আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। এর আগের ভিডিওতে আমরা দেখেছি সুন্দরী তুনখাল, আর তুনখাল পাড়ি দেওয়ার সময় দুপাশে সবুজ পাহাড় সারি, তার মাঝখান দিয়ে বয়ে চলা এই তুনখাল, অপরূপ সুন্দর কিছু দৃশ্য। এবারের ভিডিওতে আমরা দেখতে চলেছি Palongkhian Trail. Palongkhian আমরা কিভাবে কখন পৌঁছেছি বা যেতে পেরেছি কি না, তাছাড়াও পালংখিয়ান যাওয়ার পথে হয়েছি অনেক বাধার সম্মুখীন, পাড়ি দেওয়া লেগেছে আমাদের অনেক দুর্গম পথ। তো এবারের ভিডিওটা সব মিলিয়ে অনেক সুন্দর হতে চলেছে। পার্ট ওয়ানে আমরা দেখিয়েছি এরকম বৃষ্টির মধ্যে কর্দমাক্ত পাহাড়ি পথ, তার মধ্যে উঁচু নিচু খাড়া পাহাড় পাড়ি দেওয়া খুবই কষ্টসাধ্য ছিল। তাছাড়াও দেখিয়েছি থানকোয়াইনের এমন অপরূপ সুন্দর দৃশ্য যা বর্ষার সময় দেখা মিলে, আর তাছাড়া গ্রীষ্ম বা শুষ্ক মৌসুমে এই দৃশ্য প্রায় বিরল। আরও ছিল গা শীতল করার মতো কিছু রাস্তা যেগুলো আমরা পাড়ি দিয়েছি পাহাড়ি পথে, যার সৌন্দর্য বিবরণ করা অসম্ভব। তবে এবারের ভিডিওতে আমরা দেখতে চলেছি অসাধারণ কিছু ভয়ঙ্কর সুন্দর কিছু উপস্থাপন করা হবে আপনাদের সামনে এই ভিডিওতে, তো আশা করি সকলেই দেখবেন। পাড়ি দিয়েছে সেই সুন্দর থানকোয়াইন, কিন্তু তার ভয়ঙ্কর রূপে। ছিল কিছু ভয়ঙ্কর রাস্তা যেগুলো থেকে ছিটকে পড়া মানে নিজের অস্তিত্বকে শেষ করে দেওয়া। আর এই ঝর্ণার পানিতে পিচ্ছিল হওয়া পথ, রশির সাহায্যে পার হওয়া, সবই থাকবে আজকের ভিডিওতে। আরও ছিল রাস্তায় চলতে চলতে কিছু সুন্দর পথ, কিছু সুন্দর ঝর্ণা, সব কিছুই দেখানো হবে এই ভিডিওতে ইনশাল্লাহ। অনেক দুর্গম এবং ভয়ানক পথ পাড়ি দেওয়া সত্ত্বেও এই ছোট ছোট ঝর্ণার ঝিরিগুলো আর এই রাস্তাগুলো মন কেড়েছে বারবার। এই শুনশান পথ, তার মাঝখান দিয়ে বয়ে চলা এই ছোট ছোট ঝর্ণা আর এই ঝিরিপথগুলো বারবার মন কেড়েছে। এই যেন আল্লাহ তাআলার এক অপরূপ সৃষ্টি, অপরূপ সৌন্দর্য। আসসালামু আলাইকুম সবাইকে, হাজিরামপাড়া থেকে শুভ সকাল। পালংখিয়ান যাওয়ার উদ্দেশ্যে আমরা হাজিরামপাড়া এসেছিলাম কাল, তবে পরিস্থিতির কারণে যাওয়া হয়নি আমাদের, এখানেই থাকা হয়েছে। তো সকালে যেহেতু পরিস্থিতি ভালো দেখা যাচ্ছে, তো আমরা সকলে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি পালংখিয়ান যাওয়ার উদ্দেশ্যে। দেখা যাক যেতে পারি কি না বা কত দূরে বা যেতে পারি। তো গাইড দাদাকে সাথে নিয়ে আমরা সকলে রেডি হয়ে গেলাম। এখন সবাই বের হব পালংখিয়ানের উদ্দেশ্যে। সবাই রেডি হয়ে নিচ্ছি, একে একে সবাই বের হয়ে যাচ্ছি এখান থেকে। তো যাওয়া যাক পালংখিয়ানের উদ্দেশ্যে। পালংখিয়ান যাওয়ার রাস্তার ট্রেলটা অনেক সুন্দর ছিল। তাছাড়া এই যে একজন আদিবাসী ভাই আসতেছিল পালংখিয়ানের দিক থেকে, সে বলল যে বুক সমান পানি নিয়ে নাকি সে পালংখিয়ান থেকে আসছে। তো দেখি আল্লাহ তাআলা কী রাখছে, সামনের দিকে যাওয়া যাক। আর এই যে সেই পাহাড়ি ঝুম চাষ খুব সুন্দর লাগতেছে। অবশ্য ঝুমের না, এখন ধান চাষ করতেছে সবাই।
তো এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা হাঁটছিলাম, এগোচ্ছিলাম সবাই একসাথে। আর সামনে তালহা ভাইকে দেখা যাচ্ছে, সে আসলে মুগ্ধ এগুলো দেখে। আর সবাই মুগ্ধ আমরা, আসলে কিছু বলার নাই। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর হয়, ঘরে বসে থেকে এগুলো দেখা যায় না কখনো, আপনাকে এগুলো দেখার জন্য বের হতে হবে। তো কথা না বলে যাওয়া যাক সামনের দিক। তো পাহাড়ি সেই আঁকা বাঁকা পথ, উঁচু নিচু পথ পেরিয়ে অনেক দূর চলে এসেছি আমরা। সবাই আস্তে আস্তে কথা বলতে বলতে এগোচ্ছি। আর এই জায়গাতে এই যে একটা ভিউ দেখা যেতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তো এই দৃশ্য দেখতে দেখতে আগাচ্ছি পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে, কিন্তু এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। একটু সামনে আসতেই দেখি ভাই এ একটা খারাপ পথ। এখন খারাপ পথ তো কথা না ভাই, এই জায়গায় পাড়ি দেওয়া লাগবো আমাদের এই যে ঝর্ণার ট্রেলটা। আর এই জায়গাটা এত ভয়ানক ছিল ভাই, পা পিছলে নিচে পড়লেই শেষ। তো খুব সাবধানতার সাথে আমরা সবাই রেডি হচ্ছিলাম এটা পারানোর জন্য। তো শামীম ভাই প্রথমে যাইতে চাইতেছিল, পরে আমরা বলতাছি যে ভাই গাইড ভাই আসুক তারপরে যাই। তো গাইড দাদা সামনে চলে গেছে। তবে এখানে পার হওয়ার জন্য একটা রশি ছিল, তো রশির মাধ্যমে এখন সবাই পার হবো। ওই যে রাকিব ভাইকে দেখা যাচ্ছে, সে পার হবে। তো একবার একটা খারাপ পথ একবারই, তো একে একে আমরা পার হবো। এখন রাকিব ভাই পার হইলো, এখন শামীম ভাই যাইতেছে।
এই ভাই আমি যাইতাছি।
এই পথটা পাড়ি দেওয়া লাগতেছে আমাদের, খুবই ভয়ানক একটা পথ ছিল।
এই একটা ভিডিও লো তো ভাই। আমারটা দে, আমারটা এমনি এমনি
তো এই যে শামীম ভাই গুটি গুটি পায়ে এই পথ পাড়ি দিচ্ছে। আসলে সবাইকে পাড়ি দেওয়া লাগবে এই পথটা। তো যাওয়া যাক সামনের দিকে, আল্লাহ ভরসা, দেখি কত দূর যেতে পারি আর কতখানি দেখাইতে পারি আপনাদের।
ভাই পিছলা আছে দেখে মনে হয় কিছু ভাই, দেখ কেমন হবে, কিছু হইব না, অনেক পিছলা আসলে, অনেক পিছলা।
তো আগানো যাক সামনের দিক।
আমারটা দেখবে।
তো আমরা ওই ভয়ানক পথ পাড়ি দিয়ে এখানে আসছি। পরে দেখি এখানে জিরি একটা উৎস আছে পানি খাওয়ার জন্য। তো সবাই এই জায়গায় একটু দাঁড়াইছি। জায়গাটা খুব সুন্দর ছিল মাশাআল্লাহ। এখানে সবাই পানি খাইতেছি, একটু রেস্ট নিতেছি, সবাই একটু ফ্রেশ হয়ে পানি খেয়ে তারপরে আবার সামনের দিকে আগাবো।
আরে ভাই সমস্যা নাই, কি বিপদ আছে, আমরা কি মেয়ে মানুষ নি?
তো এই যে আমাদের গাইড দাদা, ওনার আন্ডারে আমরা সবাই যাচ্ছি এখানে।
লবণ দা ভাই পুরাই পাউল একটা জিনিস।
লাইক কি যে কমু ভাই, ওই পথ পাড়ি দিয়ে আইছি, আসার পরে সামনে আগাইতেছি। তো ওই যে পাহাড়ের কোল ঘেঁষে একটা রাস্তা গেছে, এই রাস্তা ধরে আগানো লাগতেছে আমাদের।
মরার ভাবে ঢুকে গেছিল কালকে।
তো এই জায়গায় এই যে পথটা, লাইক পা পিছলা পইরা গেলে আল্লাহ তাআলা না করুক কি যে হয়ে যাবে কিছু বলার নাই। তো তারপর আমরা সাবধানতার সাথে সবাই পার হই একসাথেই। ওই পথ পাড়ি দেওয়ার পরে নিচে আসি, নিচে আসার পরে এই যে একটা ভিউ আর পাখির আওয়াজগুলোর সাথে, আহ একবারে কি যে লাগতাছিল।
সব থেকে দুর্ভাগ্যজনক কথা হচ্ছে নিচে আসছি ঠিকই, তারপরে যে তুনখালের অবস্থা, এখন কারো পক্ষেই সাহস হচ্ছিল না যে তুনখাল পাড়ি দিয়ে ওই পাশে যাবো আমরা। তারপর একটা না চারটা তুনখাল পাড়ি দেওয়া লাগবে পালংখিয়ান যাওয়ার জন্য। এই জায়গার থেকে 20 থেকে 25 মিনিটের রাস্তা, কিন্তু এই খাল পাড়ি দেওয়ার মতো সাহস কারো হচ্ছিল না। তো কি আর করবো, গাইড দাদা সামনে দেখতেছিল অনেকবারই, তো কোনো উপায় পাচ্ছিল না আর। তাই কী করবো আর, এইখানেই বসে বসে আমি আর তালহা ভাই দুঃখ প্রকাশ করতেছিলাম। কি আর করার, আর তো কিছু করার নাই। আমি আর তালহা ভাই বৈশা বৈশা ভাবতেছি, আহ এত দূর পর্যন্ত আইলাম, কিন্তু ওই পারে আর যাইতে পারলাম না, কষ্ট। তবে আসলে একটা হইলে পাড়ি দেওয়া যাইতো, কিন্তু এরকম চারটা খাল পাড়ি দেওয়া লাগবে। আর বর্ষার মৌসুম যেহেতু, খালের অবস্থা খুবই খারাপ, খুবই খুবই ভয়ানক ছিল। তাই আর আমাদের পালংখিয়ান যাওয়া হলো না। বসে বসে অনেকক্ষণ দেখলাম, কিন্তু পানি কমতেছিল না, পানি অথচ বাড়তাছিল, বারবার বাড়তাছিল। তো না বৈশা বৈশা কতক্ষণ আড্ডা দিলাম, ছবি তুললাম আমরা। আর ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, তাই কিছু সময় এখানে কাটাইতে মিস করলাম না। তো ওই জায়গায় বসে অনেকক্ষণ সময় পার করার পরে আবার উদ্দেশ্য আমাদের এখন হাজিরামপাড়া, ওখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। পালংখিয়ান আর যাওয়া হলো না আমাদের, তো কি আর করার, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে সবাই যাচ্ছি। তো অবশ্য আমাদের কিছু করারও ছিল না, খালের যে অবস্থা ছিল ওই খাল পাড়ি দিয়ে আমাদের ওপারে যাওয়া আসা আসলে সম্ভব হচ্ছিল না। তো আমরা এখন হাজিরামপাড়ার উদ্দেশ্যে রওনা দিতেছি। হাজিরামপাড়া থেকে রেডি হয়ে সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। তো এখানে শামীম ভাই একটা জোক ধরছে, এখন শামীম ভাইয়ের ধরছে জোকে, এই শামীম ভাই জোক দেখাইতেছে, এই যে জোক, কী কমু ভাই, এই ট্রেলে জোকের আক্রমণ ভাই কী কমু, পাহাড়ে বৃষ্টির সময় জোক থাকবেই। পরিস্থিতির কারণে পালংখিয়ান না যেতে পারলেও তবে এই পথগুলো আমাদের দিয়েছে প্রচুর আনন্দ, প্রচুর। সবাই একসাথে হাঁটা, তারপরে এই যে ছোটো ছোটো ঝিরি, ঝর্ণা, আর এই পথগুলো শুনশান, আসলেই খুব সুন্দর ছিল। এক কথায় অনেক ভালো লাগছে, অনেক। তো এখন আমরা যাচ্ছি আস্তে আস্তে সবাই, এখানে আবার পানি খেয়ে নিতেছি সবাই। সেই পথ যেটা যাওয়ার সময় পড়েছিল আমাদের, যেখানে আমরা বিশ্রাম নিয়েছিলাম।
ভারাক্রান্ত মন নিয়ে ব্যাকুল হৃদয়কে পোষ মানিয়ে আমরা এখন ফিরে আসলাম মাঝপথ থেকে তৈনখালের স্রোত দেখে।
মাঝখান থেকে না ভাই, মাঝখান থেকে না, খুব নিকট থেকে।
আর হ্যাঁ, খুব নিকট থেকে শুভর অব্যবস্থাপনা, শুভদার অব্যবস্থাপনার কারণে আমাদের দড়ি না দেয়, আমাদের মাঝপথে গোসল করে চলে আসতে হলো।
পালংখিয়ান যেতে পারলাম না। এই মেঘা যাক, কি আর বলার, কপালে ছিল না হয়তো। এই যে ভাইও আসছিল সাথে, অনেক দূর গেছিলাম ভাই মাত্র 20 মিনিটের রাস্তার জন্য।
অল্পের জন্য মানে শব্দ পেয়েও যেতে পারিনি, শব্দ শুনতে পাইছি কিন্তু দেখতে পাইনি,
আসলে পালং খ্যাঙের শব্দ
আবার সেই
শুধুমাত্র এই যে এই ছেলেটার কারণে, এই ছেলেটার কারণে।
ভাই ওনাকে আনেন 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 আনেন।
পাড়ায় ফিরে আসলাম। এই যে আমাদের হোস দাদা, শুধুমাত্র তার জন্য, শুধুমাত্র এই মানুষের জন্য যাইতে পারলাম না পাড়া।
ভাই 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 পাড়াতে আমি কন্ডম তো কিনি নেই ভাই, আমি কি ডাইরেক্ট মেরে দিন ভাই?
ডাইরেক্ট ওর লাগে কোনো কন্ডম হইব না।
ভাই প্যান্টটা খুললা কিন্তু।
পাড়ায় আবার ফিরে আসলাম। এখন উদ্দেশ্য ঢাকা, আলীকদম।
আহেন ভাই, আমি তো লই নাই কিচ্ছু।
আলীকদম থেকে ঢাকা ব্যাক করবো ইনশাল্লাহ। পাহাড়ের এই গল্প এখানেই শেষ আপাতত।
এক বড় ভাই দেখছিলাম ফোন পাথরের লেগে কন্ডম চাই।
এই হচ্ছে ভিউ।
এরা ওই রুমে যা প্ল্যান করে যে ওদেরকে
তো সকলেই হাজিরামপাড়ায় ফিরে যাই, তারপরে রেডি হয়ে ফ্রেশ হয়ে আমরা বের হয়ে পড়ি। অনেক দূরে এসে পড়ি অবশ্য। এই যে একটু বিশ্রাম নিতেছিলাম। তো সবাই ছিল এই জায়গায়, আরও কিছু মানুষ নিচে ছিল, ট্রেকিং করে উঠতেছিল। তো এই হচ্ছে অবস্থা। আজকে পাহাড়টা অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ।
আমার কালকা হাত লাগাইছে।
আর সাথে যে তোনখাল। কিন্তু সেই কালকের সুন্দর থানকোয়াইন আজকে পাড়ি দেওয়া লাগতেছে কীভাবে আমাদের দানবীয় রূপে, একবারে দানবীয় রূপে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে পাহাড়ে পাহাড়ি ঢল নামছে। তো তারপরে আমরা রশি টানাই, রশি দিয়ে সবাই একে একে সিরিয়ালি পার হচ্ছিলাম। আর তোনখালের অবস্থা খুব স্রোত ছিল খুব, যার জন্য আমাদের পালংখিয়ানও যাওয়া হয়নি। এখন ঢাকা ব্যাক করার পথে, তারপরও ওই যে বাধা। তারপর আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থ সবলভাবে পার হই। এটা এই যেন পাহাড়ি ঝর্ণার এক ভয়ঙ্কর রূপ, যা দেখা খুব বিরল। এই যে ছোট একটা ক্লিপ আমি অ্যাড করে দিয়েছি আমরা কিভাবে পার হয়েছিলাম। তো খুবই ভয়ঙ্কর ছিল, খুবই ভয়ঙ্কর। আলহামদুলিল্লাহ আমরা পার হইতে পারছিলাম সবাই। পরে একটু সামনে আসার পরে এই যে একটা ঝর্ণা, উফ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তোনখালের পাশে ছোট একটা ঝর্ণা, ঝর্ণাটা খুবই সুন্দর ছিল, খুবই বুনো একটা ঝর্ণা একেবারে। পরে এই যে একটা জায়গা, এই ক্লিপটা আমি অ্যাড করে দিয়েছি। জায়গাটা খুব সুন্দর লাগতেছিল, খুব একেবারে দুই পাহাড়ের মাঝখান দিয়ে দুই পাশে খাল, তার মধ্যে এই যে একটা ট্রেল পথ। তো আমাদের ট্রলার এখানে আসবে আমাদের নিয়ে যাওয়ার জন্য। আমরা চলে যাব দুসরি বাজার, সেইখান থেকে আলীকদম, তারপরে ঢাকা ইনশাল্লাহ। আমরা সকলেই ট্রলারে উঠে পড়ি, ট্রলার ছেড়ে দেয় এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে দুসরি বাজার। দুসরি বাজার থেকে চলে যাব আমরা আলীকদম, তারপর আমাদের ওখান থেকে বাস ছেড়ে দিবে ঢাকার উদ্দেশ্যে। তো শেষবারের মতো তোনখালটাকে উপভোগ করে নিচ্ছিলাম সবাই।
তো অনেকটা পথ আসার পরে এই যে আমাদের আরেকটা ট্রলার, আমরা দুইজন দুই ট্রলারের রেস লাগাই দিছিলাম। পরে ওদেরকে টাটা দিয়ে আমরা চলে যাই সামনের দিকে ওদের ছেড়ে। এখানে সবাই যার যার ইঙ্গিতের মাধ্যমে বুঝাচ্ছিলাম বাই বাই। তারপরে এই যে শামীম ভাই তার ট্রেডিশনাল ড্যান্সটি দেখিয়ে দিল, উফ জোস লাগতেছিল ভাই পুরাই। আর এইভাবেই থানকোয়াইন পালংখিয়ানের গল্প শেষ হলো আমাদের মাঝ থেকে। দেখা হবে আপনাদের সাথে কোনো একদিন কোনো এক নতুন ভিডিওতে ইনশাল্লাহ, কোনো এক নতুন উদ্দেশ্যে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে এই বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম।